যার দখল সে বুঝে নিচ্ছে এমন দাবিতে দেখতে পাচ্ছেন যে ঘরের মালামাল নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ পাশেই রাখা হচ্ছে।
মালিক হন, আপনি ধরে গেছেন, আপনি আমার ক্যাশ লই দেন, সমস্যা আপনি আমার টানাটানি করে আমার, আমি কি আপনার সাথে তর্ক দিতেছি?
ক্যাশ নেবো কেন ভাই?
আপনি আমার, আমি আমার ওখানে বই, আমার বইতে দেন।
এদিকে দাঁড়ান, সাংবাদিক সামনে দাঁড়ান। ওই উনি এখানে থাকবে, আপনি কোথায় যাবেন? এখানে দাঁড়ান। এদিকে আয়, আপনি এখানে ছায়া দাঁড়ান।
ওই সাইডে সাইডে
এই এই এই, এই আস্তে আস্তে করো।
দেখেন আমার কি,
দেখেন, আপনি দেখেন।
আপনি আমার আপনি শোনেন, করেন না, আমার টানা করেন না।
এইটাও
আপনি সরান, আপনি সরান।
আমি স্যার পাশে যা, এই পেশে সর, তোর চেহারাটাই পরে এদিকে যা।
হয়, আমি একমত। বারো লাখ নিতে হবে, কেন কেন কেন
আপনার দোকানের আমি তো আপনার তো বাড়ানি নেই, আর আমি তো আপনার কাছে আমার আপনার
ও তো আর ঘর মালিক না, ও তো ঘর মালিক না, আর আর হলে মাল আর আর লই চলে যাবে
আমি আমি সেটা ঘর মালিকের সাথে বুঝবো, ঠিক আছে?
আমি আপনার কাছ থেকে ভাড়া নিছি, আপনার সাথে কোনো লেনদেন আছে আমার?
না, আপনি আমার সাথে,
না।
তর্ক আছে? আমি ভাড়া নিছি জি উকিলের কাছ থেকে, আপনি জি উকিলের সাথে কথা বলবেন।
হ্যাঁ,
আমি হলাম ভাড়াটি, আপনি আমার যদি ধরে আপনি আমার ডেনা ধরে নিয়ে আসেন, এটা এটা তো কোনো ইয়ে না।
ওর
না, আমি
আমি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
না, আপনার সাথে আমার কোনো তর্ক আছে?
ও ও ওর তর্ক কবি ডিজে বিশেষ।
আপনি কথা বলবেন জি উকিলের সাথে,
না সেটাই ভাই, আমি হচ্ছে আমি হচ্ছে দোকানটা আজকে আমার ডকুমেন্টস আমি সাংবাদিক দেখাবো, ঠিক আছে?
সেটা আমাকে আপনি আমি বাড়া।
ধরনের বাধা বিপত্তি সৃষ্টি করে এখানে।
ওকে।
বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যদি যাইতে হয় আমি যাব, যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা পর্যন্ত যাইতে হয় আমি যাব, যদি বাংলাদেশের ল্যান্ড অ্যাডভাইজার পর্যন্ত যাইতে হয় আমি যাব, বাট এই দোকান আমি ছাড়বো না। এটা হচ্ছে আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা।
আসলে এই যে দোকানে ভাড়াটিয়া ছিল এর ব্যাপারে এর মাল মালাতে কোনো ক্ষয়ক্ষতি
হ্যাঁ, এই দোকান আমি ছাড়বো না, এটা হলো আমার কথা। আমার প্রপার ডকুমেন্টস আছে, আমার সাথে পাথরঘাটার মানুষ আছে, তারা সবাই জানে। আমার সাথে সে এক বিন্দু পরিমাণ ইনজাস্টিস করতে পারবে না।
ভাড়াটিয়া
এটার জন্য যদি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেতে হয় আমি যাব ইনশাআল্লাহ, এটা আপনাদেরকে আমি বলেছি।
বিক্ষোভ মিছিলের বাইরে আসে।
আর এখানে যারা যে ভাড়াটিয়া ছিল তাকে আমরা সুন্দরভাবে, আপনারা ক্যামেরায় ছিলেন, তার মালাপত্রে তার ক্যাশে কেউ হাত দেয় নাই, প্রপারলি সব কিছু নামাই এখানে বুঝাই দেওয়া হয়েছে। এবং তার একটা,
আপনার ঘর মালিক দাবি করতেছে তার ঘর লুটপাট করা হয়েছে, তার ক্যাশ।
না আপনারা তো দেখছেন এটা।
হ্যাঁ, এটা তো এই জন্যই তো আপনাদেরকে ডাকা, এই জন্যই আপনাদেরকে ডাকা, যাতে আমরা কিন্তু পারতাম রাতের আধারে এসে এই দোকানটা দখল করতে, কিন্তু আমরা এটা করি নাই।
হ্যালো হ্যালো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
আমরা আপনাদের সকল প্রেস মিডিয়া যারা আছে, সাংবাদিক ভাইরা, এদের সকলের সহযোগিতায় আমরা আজকে দোকানটা দখল করছি, যাতে তার মিথ্যা মামলা দেওয়া হচ্ছে তার নেশা, সেই মিথ্যা মামলাটা যেন সে না দিতে পারে, এই জন্যই আপনাদের সহযোগিতা নিয়ে দেন আপনাদেরকে, জি আপনাদের উপস্থিতিতে
না সহযোগী আপনাদের স্বচক্ষে স্বচক্ষে আপনারা উপস্থিত, হ্যাঁ
আচ্ছা, আমরা একটু বলি, স্থানীয় আসলে প্রশাসনের সহায়তা নেন না,
স্থানীয় প্রশাসনকে আমরা অনেকবার ইনভলভ করছি, তারা আমাদেরকে ডকুমেন্টসের ব্যাপারে যেটুকু সাপোর্ট দেওয়ার সেটা আমাদেরকে দিছে। হ্যাঁ,
তবে তারা আইনগতভাবে সাপোর্ট দিতে পারতো না।
ঠিক আছে।
আইনগতভাবে সাপোর্ট দিতে এটা জিনিসটা লেন্দি হয়তো বা আর তারা অপারগতা প্রকাশ।
না তারা অপারগতা প্রকাশ করেছে বা বা হচ্ছে তাকে হচ্ছে যে সে হচ্ছে এতটাই ভয়ানক যে তাকে প্রশাসন সম্ভবত ভয়।
পাথরঘাটা ভূমি অফিস,
তার মানে এই পাথরঘাটা যে থানা স্থানীয় প্রশাসন তাকে জানানো হয়েছে,
হ্যাঁ, পাথরঘাটার যে উপজেলা নির্বাহী
হ্যাঁ আমাদের হচ্ছে যে
তারা কি বলছে দখল দেওয়ার জন্য বলছে?
অফিসার, না সে ডিরেক্টলি ভাবে দখল দেওয়ার জন্য বলে নাই, উপজেলা নির্বাহী অফিসার যার কাছে তাকে বলানো হয়েছে পাথরঘাটাতে, হ্যাঁ হ্যাঁ, এবং পাথরঘাটা ভূমি অফিসকে জানানো হয়েছে।
না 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 আমাদের কাছে এই যে এটা তদন্ত প্রতিবেদন যেটা আমাদের দখলে আছে, ঠিক আছে।
আপনাদের যদি কোনো কনফিউশন থাকে এটা নিয়ে, আপনারা হচ্ছে ভূমি অফিসে, হ্যাঁ
এলাকার স্থানীয় লোকদের কিছু জিজ্ঞেস করেন যে আমরা মালামালে কোনো ক্ষয়ক্ষতি করছি কিনা।
আচ্ছা, যেহেতু যিনি ছিলেন উনি তো এখানে ভাড়াটিয়া হিসেবে থাকতেন, তো আপনাদের দ্বন্দ্বটা বা আপনাদের দাবিটা তো এই এই ঘরের মূল মালিক যে, একটু একটু শেষ করি, সেক্ষেত্রে এই যে ভাড়াটিয়াকে নামাই দেওয়াটা, এটা আসলে আইনগতভাবে কতটুকু যৌক্তিক?
জি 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 মালিক মালিক তো এখানে থাকে না, জি। এখন আমরা তো তাকে
আইন আইনগতভাবে অযৌক্তিক। সে হচ্ছে তার আত্মীয়, তাকে তার দুজনে ষড়যন্ত্র করে এটা দখল করে আছে। তার হচ্ছে আত্মীয় খালাতো ভাই, ঠিক আছে, তার দুজনে ষড়যন্ত্র করে এই জিনিসটা দখল করে আছে, ঠিক আছে।
তাকে কি আগে একবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ তাকে বলা হয়েছে, তাকে বলা হয়েছে, বহুবার বলা হয়েছে।
হ্যাঁ অনেকবার বলা হয়েছে, বাট সেটা সারে নাই।